বৈশাখের তপ্ত রোদে দগ্ধ হচ্ছে গোটা বাংলা। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় তাপমাত্রার পারদ ক্রমশ চড়ছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় নাজেহাল করা পরিস্থিতি। রাস্তায় বেরিয়ে যথেষ্ট বিপাকে পড়ছেন সাধারণ মানুষজন। তীব্র গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের বাসিন্দারা। প্রতিদিনই চড়ছে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমানের PANAGARH বাজারের তাপমাত্রা ৪৫ ডিগ্রি পার করেছে। আর যার জেরে বাজারে রাস্তায় যেমন গাড়ির সংখ্যা কম, তেমনি গ্রামের রাস্তাও প্রায় শুনশান। প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে আর কেউ বের হচ্ছেন না। ছাতা মুখে কাপড় বেঁধে সকলে বাড়ির বাইরে বের হচ্ছেন। অন্যদিকে রাস্তায় গরমের জেরে বাস চলাচল করলেও বাসে যাত্রী না থাকায় সমস্যায় পড়েছেন বাস চালকরাও, ক্ষতির মুখে পড়েছেন তারা। বাসের চালকরা জানাচ্ছেন, অত্যধিক গরমের কারণে একটু বেলা বাড়লেই বাসে আর কোনো যাত্রী নেই। যাত্রী ছাড়াই তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে হচ্ছে। এতে আর্থিক সমস্যা ক্রমশ বাড়ছে। গরম থেকে বাঁচতে অনেকেই ঠান্ডা পানীয়, আখের রস, ছাতুর শরবত পান করছেন। PANAGARH বাজার সহ অন্যান্য জায়গায় প্রচণ্ড গরমে নাকাল পরিস্থিতি। বাঁকুড়া, মেদিনীপুর, আসানসোল, পুরুলিয়া সহ অন্যান্য জায়গায় তাপমাত্রার পারদ ক্রমশ চড়ছে। পশ্চিম বর্ধমান জেলা জুড়েও নাজেহাল অবস্থা। তবে PANAGARH এলাকায় ৪৫ ডিগ্রি তাপমাত্রা পার হতেই আরও বিপাকে পড়েছেন সাধারণ মানুষজন।
পশ্চিমবঙ্গের মধ্যে সেরা, সেটা প্রতিটা টিভি থেকে শুরু করে পেপার পত্র পত্রিকাতে বসতে আপনারা সবাই জানেন। কারণ PANAGARH থেকে কর্কটক্রান্তি রেখা PANAGARH-এর পাশ দিয়েই তো গেছে, যার জন্য গরমকালে প্রচণ্ড গরম এবং ঠান্ডাকালে খুবই ঠান্ডা আমাদের PANAGARH-এ, এটা তো সকলেরই জানা।
মানে কীভাবে মানে কাজকর্ম
কাজকর্ম বলতে খুব সাবধানে থাকতে হচ্ছে আমাদের পানাগড়ে, বিশেষ করে এই গরম থেকে অ্যাভয়েড করতে হচ্ছে।
কিরকম রয়েছে গরম কীরকম?
আজকে তো গরম, কালকে তো 44 ছিল, আজকে 44 ছাড়া আজকে 45 হবে, এটাই স্বাভাবিক। কারণ বৃষ্টির তো কোনো চিহ্ন মাত্র নেই, আমরা দেখতে পাচ্ছি না পানাগড়ে যে কোথাও যে বৃষ্টি দু একদিনের মধ্যে হবে।
অন্যান্য বছর গরম কিরকম?
অন্যান্য বছর গরম পড়ে, কিন্তু এবছরের গরমটা আর 1 ডিগ্রি 2 ডিগ্রি বেড়ে গেল।
বাজারঘাটে কিরকম?
বাজারঘাট শুনশান ফাঁকা, তার মধ্যে নির্বাচনে একটু উত্তপ্ত রয়ে উঠছে।